চট্টগ্রামের গুলিয়াখালী সি বিচ থেকে আপনাদেরকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে বরাবরের মতো আমরা চলে আসছি আরেকটা টুরিস্ট স্পট বাংলাদেশে এই মুহূর্তে যেটা অনেক বেশি ভাইরাল, এই গুলিয়াখালী সি বিচে। গুলিয়াখালী সি বিচে এলে আপনারা দেখতে পারবেন এরকম এবড়ো থেবড়ো এক ধরনের মাটি, এখানে জোয়ার আসে এবং জোয়ার আসার পরে এই জায়গাটা অনেক সুন্দর হয়ে যায় এবং জোয়ার আসার কারণে কিন্তু এরকম ভঙ্গুর অবস্থার সৃষ্টি হয়েছে। আমরা আসছিলাম এই সাগর পাড়টা দেখতে। এটা আসাটা একটু অত্যন্ত টাফ, কিন্তু এখানে আসার অভিজ্ঞতাটা দিন শেষে এই সাগর পাড়ে গেলে বা এই সুন্দর ভিউ এই জায়গাগুলোতে এলে আপনার মনটা বেশ আনন্দে ভরে যাবে। তো এটা হচ্ছে চট্টগ্রামের একটা উপজেলা। এখানে এলে দিনভর আপনি নিজেকে এনজয় করতে পারবেন। এটা হচ্ছে প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার রাস্তা, কাদা, এই যে সারা শরীর দেখেন যে ভিজে গেছে। আমার ব্যাগ যা ছিল সব দুইবার পড়ে গেছি। এর মধ্যেও মানুষ এখানে আসছে। এই যে পেছনে সাগরের গর্জন শোনা যাচ্ছে। এই সাগর এর পাশেই হচ্ছে এই সি বিচ। এই মুহূর্তে আছি গুলিয়াখালী সি বিচে। এই গুলিয়াখালী সি বিচটা হচ্ছে এই যে বঙ্গোপসাগরের তীরে একটা সি বিচ। এটা অখ্যাত একটা সি বিচ, এটা খুব বেশি একটা ফেমাস ছিল না। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে এর একটা হাইপ তৈরি হয়েছে। মানে এটা আসা অনেক কষ্টকর। আমরা প্রায় 2 কিলোমিটার কাদা বেয়ে এই জায়গাটাতে আসছি। এখানে এই যে কিছু গাছ আছে, এই গাছগুলোর উপরে হচ্ছে এই গর্তগুলো, এই গর্তগুলো থেকে এই যে সাগরটা এখান থেকে খুবই চমৎকার দেখা যায়। কিন্তু সি বিচ বলতে যেই জিনিসটা আপনারা হচ্ছে পাবেন হচ্ছে বালিময় একটা স্থান, আপনি সাগরের পাড়ে নেমে যাবেন। এই সাগর পাড়ে কিন্তু নামার কোনো ওয়ে নাই। এখানে মানুষ ওই যে দূরে অনেকে হয়তো যাচ্ছে, কিন্তু সে অর্থে এখানে খুব বেশি কিছু একটা নাই। সুতরাং ঠেসমূল আছে যে নিচে যেমনটা দেখা যাচ্ছে, এটা সেটাই হচ্ছে এই যে এই জায়গাটা।
জোয়ারের সময় এখানে পানি আসে, কিন্তু জোয়ার আজকে বৃষ্টি ভেজা একটা দিনে আমরা এই সি বিচটা দেখতে আসছি। অভিজ্ঞতা মোটেও ভালো নয়, তার দরকার নাই। বাংলাদেশের সমুদ্র সৈকত যেগুলো আছে তার মধ্যে এখন এই সোশ্যাল মিডিয়াতে নাম করা হলো এই গুলিয়াখালী সি বিচ। এখানে আসাটা অনেক কষ্টকর এবং অ্যাজ you can see <laughs> যাওয়া লাগবে। ও যে সাগরের ধারে মানুষ যাচ্ছে, চলুন আমরা ওইখানে গিয়ে দেখার চেষ্টা করি। কি কষ্ট কন, যাবো কেমনে?
আরে তুই গেলি কেউ কেউ
ন্যাচারাল জায়গাগুলো আসলে দেখতে যতটা সুন্দর, এখানে ঘোরার অভিজ্ঞতা ততটাই প্রতিকূল। খুব বেশি একটা সুবিধাজনক জায়গা না।
তোর কাছে লাইটার আছে নাকি?
কি এখানে খুবই সাবধানে হাঁটতে হবে। যদি ধরেন যে একটা পায়ের মধ্যে এই গর্তগুলো ঢুকে যায়, মানে অনেক, এটা অন্যান্য সাগর পাড়ের মতো এই জায়গাটা খুব একটা স্যান্ডি না যে আপনি দেখতে পাবেন। এখানে হচ্ছে ওইরকম স্যান্ডি সি বিচ না, তারপরেও মানুষ, people are so crazy that they are gathering here. No problem, <laughs> almost you can say I have started. এখানে অনেক মানুষই আসতেছে এই সাগর পাড়টা দেখার জন্য। এখানে আসতে আমাদের যে কষ্ট হয়েছে এইটা মানে বলে বোঝানোর মতো না। প্রায় 1 কিলো। হ্যাঁ, না, no problem, you can join. আমরা এখন যাব সাগর দেখতে। এটা হলো কাদাময় সি বিচ বলতে যা বোঝায়, এই জায়গাটা হচ্ছে সেই জায়গা। এখানে পুরাটাই হচ্ছে কাদা। হ্যাঁ, তারপরেও সাগর তো সাগরই, এটা দেখার জন্য আমরা যাব। অলরেডি ভিজে গেছি, আমাদের আর ভিজার কোনো ভয় নাই। হ্যাঁ, এই যে মানুষ দৌড়াচ্ছে। সাগর দেখার অভিজ্ঞতা হলো, সাগর বিশাল, প্রকাণ্ড, প্রবল। এই সাগরের পাড়ে আসতে পারলে হয়তো আপনার মনটা ভালো হয়ে যাবে। কিন্তু এই যে আবার এখানে কিছুটা বালির মতো জায়গা আছে কাদার মধ্যেও, এটা দিয়ে আমরা কোনো রকমে এই যাওয়ার চেষ্টা করছি। পা বসে যাচ্ছে রীতিমতো, মনে হচ্ছে কখন জানি ভিতরে ঢুকে যাব, মানে কাদা ভয় তো লাগতেছে। ও, this is Bongoposagar and the Guliakhali sea beach. Now I am standing beside the Bay of Bengal and Guliakhali sea beach. এখানে প্রচন্ড বাতাস, শব্দে কথা শোনা যাচ্ছে না। এখানে কিছু লোক আসছে, আমরা খুব সকালবেলা আসছি এখানে দেখার জন্য। লোকজন আস্তে আস্তে আসতেছে। সকালের এখানে সূর্যোদয় বা সানসেট কোনোটাই দেখার সুযোগ নাই। তারপরেও সাগর তো সাগরই, এই সাগরের বিশালতা আপনাদেরকে অনেক বেশি মুগ্ধ করবে। ভাই ভালো ভালো, দুইবার পড়ে গেছি। কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই তো আলহামদুলিল্লাহ, এখন অনেক ভালো লাগতেছে। অনেক কাদা, মানে অনেক কাদা ছিল, অনেক কষ্ট করে আসছি আমরা। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন।
এই সাগর পাড়ে এসেই ভালো লাগতেছে না?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
আচ্ছা, সাগরের একটা জিনিস খেয়াল করছেন, ওই অংশ উঁচু লাগে কেন? মনে হচ্ছে যে ওইদিকে উঁচু।
হ্যাঁ, মনে হচ্ছে যে ওখানে আপনার পাহাড় বা অন্য কিছু আছে, কিন্তু না, ওটা পুরাটাই সাগর।
হ্যাঁ, মানে আমরা সবাই
আমার এখন মোটামুটি অনেক ভালো লাগতেছে, কারণ আমি ওই কাদা দেখা খুব ভয় পাইছিলাম যে কোথায় আসলাম, কিন্তু কাদা পার হয়ে আইসা দেখতেছি যে মনটা অনেক ভালো হয়ে, মানে পুরো ফ্রেশ হয়ে গেছে আর কি।
যাক, কোথা থেকে আসছেন?
আমরা আসছি হোতাপাড়া থেকে, গাজীপুর হোতাপাড়া।
গোদাপাড়া, গাজীপুর।
জি, আমরা একটা গার্মেন্টস সেক্টরে জব করি।
আচ্ছা, কি করেন আপনি? ও আচ্ছা আচ্ছা, আমরা একসাথে আসছি গাজীপুর থেকে। চলুন সাগরটা দেখি। ও ও, আজকে খুব বেশি কিছু একটা দেখতে না পারলেও এই সাগর পাড়ে হাঁটার একটা দারুণ অভিজ্ঞতা আছে। সমুদ্রের গর্জন অনেক বিশাল, আপনারা শুনতে পাচ্ছেন কতটুকু জানি না। এই যে এখানে বেশ কিছু পর্যটক আসছে। সাগরে জোয়ার কখন আসে, ভাটা কখন হয়, এই সম্বন্ধে আমাদের কোনো অভিজ্ঞতা নাই। সাধারণত হাই টাইডের সময় এইখানে পানিটা দেখলাম, ওই যে উপরে আমরা গিয়েছিলাম, এইখানে যেখানে বনের ওদিক দিয়ে আসলাম, ওর উপরে পানি উঠে যায়। এই যে দেখুন জোয়ার থেকে পানিগুলো ভাটা হয়ে ঠিক এইভাবে কলকল করে নামতেছে। এখন একটু লো টাইড চলতেছে, এই পানিগুলো যেভাবে নামতেছে এগুলো জাস্ট এই যে সাগরে চলে যাচ্ছে। হ্যাঁ, ও এই সাগর এত বিশাল, এত প্রাচুর্যময়, এর সম্পদগুলো লুকিয়ে রেখেছে এবং এগুলো মানুষের কাছে ধরা দেয় এক এক সময় এক এক ভাবে। আমরাও আস্তে আস্তে কিছুটা পানির নিচে নেমে যাচ্ছি। মনে হচ্ছে যে এইখানে ঢেউগুলো এসে আমাদেরকে গ্রাস করে খেয়ে ফেলবে, কিন্তু এখানে এসে ঢেউগুলো মিলিয়ে যাচ্ছে। আমি নর্মালি যে কোনো জায়গায় ভিডিও মেক করতে আসি না, কিন্তু কিছু সুন্দর মুহূর্ত এগুলো ক্যাপচার করে রাখি। অ্যাকচুয়ালি আমরা এই ঘোরাফেরার চক্করে পড়ে যে আমাদের এই সুন্দর মুহূর্তগুলোকে মিস করি। এখানে যেমনটা দেখা যাচ্ছে সব মানুষই মানে ছবি তুলছে, ভিডিও মেক করছে। এখন আপনি যদি ন্যাচারালিটিকে এনজয় না করেন, শুধুমাত্র আপনি যদি এই ভিডিওই তৈরি করতে থাকেন, তাহলে আপনি এই যে ন্যাচারাল সৌন্দর্য যেটা, এটা দেখতে পাবেন না। আমরা এখন চলে যাচ্ছি এই সাগর ছেড়ে। সোহেল সাহেব, এখন মনে হচ্ছে কষ্ট কিছুটা লাঘব হইল।
হ্যাঁ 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 হ্যাঁ, কষ্ট আসলেই কিছুটা লাঘব হয়েছে, কারণ এই সৌন্দর্য নিজের চোখে দেখার পর অনেক কষ্টই ভিতর থেকে চলে যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে যেমনটা শুনলেন যে আমাদের প্রথমে মনে হচ্ছিল যে কই আসছি আজকে, আজকের এই আশাটা অত্যন্ত বাজে, কিন্তু এই যে সাগরেও যেমন এখন একটু মানুষ আসছে, পর্যটক আসছে, দেখতে ভালো লাগতেছে।
আরে এখন ভিউটা দেখেন,
সাথে সাথে এই যে এই জায়গাটার একটা চমৎকার ভিউ হয়েছে, যেটার মূল কারণে মূলত গুলিয়াখালী সি বিচটা ভাইরাল। সেটা হলো এই যে কেওড়া বনটা, এই বনের পাশেই এই সি বিচটা।
চায় হারাতে কবিতার বই সব খুলেছি, হিমেল হাওয়ায় মন ভিজেছে, জানালার পাশে চাপা মাধবী বাগান বিলাসী মনেছে।
আজ কেন মন উদাসী হয়ে দূর জানায় যায় হারাতে। ওই ভুলভাল যা ইচ্ছা বলে দিলাম, গান তো মনের সুখে আসে।
এ বাড়ি কি অবস্থা? এরা এতক্ষণে আসছে, বুঝছেন? আমরা যখন দেখে ফিরতেছি তখন আমাদের গ্রুপের অনেকে আসতেছে। হ্যাঁ, আমার টার্গেট হচ্ছে এবছর বর্ষাকালের মধ্যে বাংলাদেশের যে জায়গাগুলোতে জল জমে বা হচ্ছে জলময় এলাকা, বিশেষ করে সাগর, নদী, পাহাড়, বিল, হাওর, এই জায়গাগুলো দেখা। তো এই সুবাদে আজকে আমরা আসছিলাম গুলিয়াখালী সি বিচ, এটা দেখার জন্য। এটা দেখে এখন এই যে ফেরত যাচ্ছি আমরা। বরাবরের মতো আজকের ভিডিওতেও আমার সাথে আছেন, আমি যার সঙ্গী হয়েছি সে হলেন সোহেল সাহেব, সোহেল স্যার, এই যে।
জি জি জি।
তো আমরা একসাথেই মোটামুটি কয়েকটা ট্রাভেল করছি। আজকে এটা দেখার অভিজ্ঞতা ছিল, সাগরের পাড়টা অনেক সুন্দর। এটাতে মনে হয় পানি আসলে আমরা এর নিচে আর নামতে পারবো না, না?
না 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 না।
হ্যাঁ।
আর ভই সব খুলেছি, হিমেল হাওয়ায় মন ভিজেছে, জানালার পাশে চাপা মাধবী বাগান বিলাসী বনালেছে।
আজ কেন মন উদাসী হয়ে দূর জানায় যায় হারাতে। ওই।